দৌড় শুরু করেছেন জসপ্রীত বুমরা, দৌড় শুরু করেছেন, বল করলেন, এবারে কিন্তু লেগ স্টাম্পের বাইরে ছোট করে ফাইন লেগ থেকে কুড়িয়ে নেবেন, তবে একটারও বেশি রান কিন্তু নয়। জসপ্রীত বুমরা তিনি কিন্তু খুব একটা রান দেন না ডিয়ার ব্রাদার্স, অবশ্যই আপনারা জানেন সেটি। আর জসপ্রীত বুমরা এখন পর্যন্ত এবারের এশিয়া কাপে তিনি কিন্তু দারুণ খেলে যাচ্ছেন এবং সবচেয়ে কম রান দেওয়ার ব্যাপারে তিনি কিন্তু একেবারেই সিদ্ধহস্ত, কথা বলা যেতেই পারে। যাচ্ছেন জসপ্রীত বুমরা ওভারে পরবর্তী বলটা করবার জন্য, এদিকে প্রস্তুত আছেন অফ ব্যাটসম্যান শিহাব জাদা ফারহান। দেখা যাক হাজার ব্রাদার্স, আমি আর জে রাসেল আছি আপনাদের সাথে যুক্ত হয়ে। এখনও যারা লাইক দেননি কাইন্ডলি লাইক বাটনটা প্রেস করে দেবেন আশা করি। যাচ্ছেন, তবে হ্যাঁ একটা সিঙ্গেলস হয়েছিল, মাফ করবেন, মাঝে একটা সিঙ্গেলস হয়েছিল, সেই জন্য স্ট্রাইক প্রান্তে শিহাব জাদা ফারহান তিনি কিন্তু চলে গিয়েছেন। আর এদিকে যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান শিহাব জাদা ফারহান, বল করলে ও my goodness, of স্টাম্পের বেশ খানিকটা বাইরের বল, ব্যাট চালিয়েছিলেন, ব্যাটের সাথে বলের একেবারেই সামান্য একটা সংযোগ কিন্তু ঘটতে যাচ্ছিল। I think এক্ষেত্রে কিন্তু কট বিহাইন্ড হয়ে যাওয়ার একটা চান্স কিন্তু ছিল, কোনো মতে এ যাত্রায় বেঁচে গেলেন ব্যাটসম্যান শিহাব জাদা ফারহান। দারুণ আশা জাগা নিয়ে একটা বল কিন্তু ছিল জসপ্রীত বুমরার অবশ্যই হাত থেকে। সো ইন্ডিয়া টসে জয়লাভ করে এই মুহূর্তে তারা কিন্তু বোলিং করছে। যাচ্ছেন জসপ্রীত বুমরা ওভারে 3 নম্বর বলটা নিয়ে, এদিকে প্রস্তুত ব্যাটসম্যান শিহাব জাদা। এবারে কিন্তু কি করলেন, অফ স্টাম্পের বেশ খানিকটা বাইরের বল, ওয়াইড হতে পারে কি না, অফ স্টাম্পের বেশ খানিকটা বাইরের বল, সেই বলটা আবার একটুখানি বাঁক নিয়ে বেরিয়ে যাওয়ার মুহূর্ত, সো বেঁচে গেলেন এ যাত্রায়, আপাতত বিপদ নয়। শিহাবজাদা ফারহান, শিহাবজাদা ফারহানকে দেখতে পাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছি যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য। দারুণ ডেলিভারি জসপ্রীত বুমরার পক্ষ থেকে, দারুণ সব ডেলিভারি। যাচ্ছেন ওভারের চতুর্থ আবার বলটা নিয়ে বল করলেন, এবারে লেগ স্টাম্পের বাইরে ফাইন লেগ অঞ্চলে ঘুরিয়ে দিয়েছেন, যাচ্ছে সীমানার দিকে, বাউন্ডারি হতে পারে কিন্তু কাছাকাছি জায়গা থেকে, একেবারেই সীমানার কাছাকাছি জায়গা থেকে ফাইনালি কুড়িয়ে নিলেন। ততক্ষণে দু ব্যাটসম্যান অবশ্য দুটো বারের জন্য অপ্রান্ত বদল করলেন, আরও দুটো রান যুক্ত হলো দলীয় স্কোরে 7টি রান।
আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান শুরুতেই উইকেট মেবি হারাতে চাচ্ছে না এবং একটু হলেও তারা কিছুটা সাবধানে কিন্তু খেলবার চেষ্টা করছে, এটা কিন্তু ডিয়ার ব্রাদার্স আমরা দেখতে পাচ্ছি। সো সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, দেখছেন cricket news BD YouTube channel, আমি আর জে রাসেল আছি। পরবর্তী বল লফটেড শট তুলে মেরেছেন, ক্যাচের মতো কাভারে, ছক্কাও হতে পারে এবং ওয়ান ড্রপে বল সীমানার বাইরে। My goodness, one ড্রপে বল চলে যায় সীমানার বাইরে 4টা রানের জন্য। একটুর কারণে কিন্তু ছক্কা হয়নি, জাস্ট একটুর কারণে কিন্তু ছক্কাটা হলো না। চমৎকার একটা বাউন্ডারি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এবং এরই সাথে কিন্তু 11 রানে পৌঁছে গেছে, 11টি রানে পৌঁছে গেছে কিন্তু পাকিস্তান, 11টি রান। সেদিকে দেখতে পাচ্ছি যাচ্ছেন জসপ্রীত বুমরা, ওভারের শেষ বলটা নিয়ে প্রস্তুত ব্যাটসম্যান শিহাবজাদা ফারহান। এবারে কিন্তু অফ স্টাম্পের একটুখানি বাইরের বলটা একেবারে একটুখানি এগিয়ে এসে তিনি কিন্তু চমৎকার একটা বাউন্ডারি মারার চেষ্টা, ব্যাটে বলের সংযোগই ঘটেনি, সরাসরি চলে যায় কিপার গ্লাভসের মধ্যে। সো রান পাবেন না কিন্তু, এবং আরও একটি ডট বল ওভার শেষ। 2 ওভারে 11, কোনো উইকেট না হারিয়ে পাকিস্তান টসে হেরে ব্যাট করছে কিন্তু এই মুহূর্তে পাকিস্তান। তবে গ্রুপ পর্বের কথা যদি বলি, ফাইনালে এবং গ্রুপ পর্বে মোট দুবার এই ইন্ডিয়া কিন্তু পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। সো আজকের ম্যাচটি কিন্তু অবশ্যই একটা প্রতিশোধমূলক ম্যাচ হতে পারে পাকিস্তানের জন্য। জসপ্রীত বুমরাহ, ইন্ডিয়া অত্যন্ত অত্যন্ত শক্তিশালী একটি দল। 2 ওভারের খেলা শেষে 11, কোনো উইকেট না হারিয়ে পাকিস্তান। ফখর জামান চলে গেছেন স্ট্রাইক প্রান্তে। সবাইকে রিকোয়েস্ট করছি প্রিয় ভাই যারা যুক্ত আছেন, কাইন্ডলি অবশ্যই লাইক বাটনটায় প্রেস করে দেবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর ওভারটির খেলা শুরু হতে চলেছে এবং এক্ষেত্রে শিভাম দুবে আবারও চলে এসেছেন, তিনি কিন্তু তার হাফ বোলিং প্রান্তে দৌড় শুরু করেছেন। বল করলেন অফ স্টাম্পের বলটা ছোট্ট করে মিড অফে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান স্ট্রেইট একটা বাউন্ডারি খেলবার চেষ্টা, কিন্তু মিড অফের ফিল্ডার তিনি কিন্তু রেডি ছিলেন, কুড়িয়ে নিলেন, একটির বেশি রান দিলেন না। 12 বিনা উইকেটে পাকিস্তান। নতুন ভিডিওতে যারা যুক্ত হচ্ছেন সম্মানিত দর্শক বন্ধু, কাইন্ডলি অবশ্যই লাইক বাটনটায় প্রেস করে দেবেন।
টসে জয়লাভ করে ইন্ডিয়া, তারা কিন্তু বোলিং করছে। শিভাম দুবে যাচ্ছেন ওভারের দ্বিতীয় নম্বর বলটা করবার জন্য দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট মাঠ থেকে সরাসরি প্রস্তুত সাহেবজাদা ফারহান। শিভাম দুবে ওভারের 2 নম্বর বলটা করবেন, প্রস্তুত সাহেবজাদা যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে। এবারে কিন্তু মিডল স্টাম্পের উপরে ছিল, ছোট্ট করে কাভারে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। দারুণ চমৎকার রানিং বিটুইন the wicket. তবে পাওয়ার প্লেকে কাজে লাগিয়ে যেভাবে বাউন্ডারি মারা দরকার সেইটা কিন্তু পাকিস্তানকে এখনও দেখিনি। এখন পর্যন্ত কত 14টা বল, এর মধ্যে মাত্র দুটো বাউন্ডারি হয়েছে। দুটো বাউন্ডারি 14 বলের মধ্যে। পাকিস্তান 13টি রান বিনা উইকেটে। আজ যাচ্ছেন শিভাম দুবে ওভারে 3 নম্বর বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান ফখর জামান। দুটো বল থেকে একটি রান করেছেন। ভারত পাকিস্তান ফাইনাল। সবাইকে রিকোয়েস্ট করছি লাইক বাটনটা প্রেস করে দেবেন অবশ্যই। শিভাম দুবে ওভারে পরবর্তী বলটা এবারে কিন্তু ও my goodness, ক্যাচের মতো ছিল কিছুটা শিভাম দুবের হাতে, কিছুটা ফুল টস ডাউন the উইকেটে এসে একটা লফটেড শট খেলবার চেষ্টা, স্ট্রেইট টাইপের একটা বাউন্ডারি শিভাম দুবের হাতে লেগে বলটা একটুখানি মিডনের দিকে চলে যায়, কিছুটা ক্যাচের মতো ছিল অবশ্য, কিছুটা মানে অতটা সিরিয়াস নয়, হাফ চান্স টাইপের। 14 বিনা উইকেটে পাকিস্তান, 14 বিনা উইকেটে। এদিকে যাচ্ছেন আবার পরবর্তী বলটি করবার জন্য প্রস্তুত রয়েছেন ব্যাটসম্যান সাহেবজাদা ফারহান। সাহেবজাদা ফারহান বল করলেন over the round the wicket এসে বা ইনসাইড এজ হয়েছিল, প্রায় বোল্ড হয়ে যাচ্ছিলেন। অফ স্টাম্পের বেশ খানিকটা বাইরের বল ব্যাটের নিচের প্রান্তে লেগে ইনসাইড এজ হয়ে, অর্থাৎ ব্যাট থেকে বলটা পরবর্তীতে কিন্তু স্টাম্পের দিকে যাচ্ছিল, একটুখানি উইকেট কিপারের পাশ দিয়ে ফাইন লেগে চলে যায়, সেখান থেকে কিন্তু কুড়িয়ে দিয়েছেন, একটার বেশি রান পাবেন না, প্রায় বোল্ড হয়ে যাচ্ছিলেন, বেঁচে গেলেন এ যাত্রায় সাহেবজাদা ফারহান। সো ডিয়ার ব্রাদার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত। আর এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি যাচ্ছেন শিভাম দুবে আবার পরবর্তী বলটি করবার জন্য। এদিকে প্রস্তুত ব্যাটসম্যান ফখর জামান বল করলেন, এবারে কিন্তু অফ স্টাম্পের বাইরের বল, চমৎকার একটা কভার ড্রাইভ, সেখানে রিঙ্কু সিং ছিলেন, চমৎকারভাবে ফিল্ডিং করলেন, রান পাবেন না, ডট বল। 15 বিনা উইকেটে পাকিস্তান। দারুণ স্টার্ট পাকিস্তান, অন্তত উইকেট হারায়নি, তবে ইন্ডিয়াও কিন্তু দারুণ স্টার্ট, অন্তত খুব একটা বেশি রান দেয়নি। সো দুটো দলেরই চমৎকার স্টার্ট।
তবে পাওয়ার প্লেকে কাজে লাগিয়ে একটা দলের যেভাবে শুরুতেই রান তোলার কথা, পাকিস্তান কিন্তু সেটা এখনও করে উঠতে পারেনি বলে অন্তত মনে হচ্ছে। এদিকে যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য। ওভারের পরবর্তী বলটা করবেন প্রস্তুত ব্যাটসম্যান ফখরুজ্জামান। 4টা বল থেকে যিনি দুটো রান করেছেন, 4টা বল থেকে অনলি দুটো রান করতে সক্ষম হয়েছেন, অনলি দুটো রান। শিভাম দুবে যাচ্ছেন ওভারের শেষ বলটি নিয়ে প্রস্তুত ফখর জামান, বল করলেন, এবারে কিন্তু স্কুপ করলেন, সরাসরি বল সীমানার বাইরে 4টি রানের জন্য। দুর্দান্ত একটা বাউন্ডারি। 2 ওভারের খেলা শেষে 19, মাফ করবেন 3 ওভারে 19 বিনা উইকেটে পাকিস্তান। পাকিস্তান কিন্তু মোটামুটি একটা ভালো স্টার্ট দিয়েছে। এখন কিন্তু বলা যেতেই পারে যে 3টা ওভার গিয়েছে উইকেট হারায়নি, বাট ভারতের বিপক্ষে পাকিস্তানকে একটা বড় স্কোর না করতে পারলে সত্যিকার অর্থে ভারতের সাথে পাকিস্তানের পেরে ওঠাটা অনেকটাই কষ্ট। অন্তত 180 প্লাস ভাই রান করতে হবে, অন্তত 180টি প্লাস রান। সো দেখা যাক।